আজকের আয়োজনে তৈরি করে দেখাবো সবজি আর ডিম দিয়ে মজাদার soup noodles recipe. Hello everyone, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Liza's kitchen থেকে মজাদার স্যুপ নুডলস রেসিপিটি দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যারা স্যুপ নুডলস পছন্দ করেন তারা আমার রেসিপিটি ফলো করতে পারেন, খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চলুন শেয়ার করি কথা না বাড়িয়ে। এখানে আমি সব রকমের সবজি কেটে নিয়েছি। নিয়েছি পটল, নিয়েছি বাঁধাকপি, ফুলকপি, গাজর কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, দুটি সবজি নুডলস নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর সাথে দুটি ডিম নিয়েছি। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন এই স্যুপ নুডলস রান্নার ক্ষেত্রে। এখন আমি দুটি ডিম ভেঙে ফেটিয়ে নিয়েছি, ওই ডিমটা আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি আগে ভেজে নিচ্ছি। এখন চুলার আঁচ একটু হিটে দিয়ে আমি নেড়ে ছেড়ে ঝুরি করে নিচ্ছি ডিমটা। এই যে এভাবে ভেঙে ঝুরি করে নিতে হবে। এই তো এভাবে কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভেজে আমি ডিমটা তুলে নিচ্ছি। এই তো ডিম ভেজে তুলে নিয়েছি। এখন আর একটু তেল অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সবজিগুলা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। তিন চারটা রসুনের কোয়া কুচি করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখন দিয়ে দিচ্ছি দুটা পটল কেটে কুচি করে দিয়ে দিলাম, বাঁধাকপি আর দিয়ে দিলাম ফুলকপি। আমি আমার পরিমাণ মতোই নিয়েছি, আপনারা চাইলে কম বেশি ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন নেড়ে ছেড়ে আমি সবজিগুলো একটু ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে কিছুক্ষণ ভাজার পরে আমি অ্যাড করে দিচ্ছি টেস্টিং সল্ট পরিমাণ মতো। দিয়ে দিলাম ম্যাজিক মশলা হাফ চামচ থেকে একটু কম। আমি এখানে কম পরিমাপেই মশলা ব্যবহার করেছি, আমি নুডলস মশলা ব্যবহার করব ওই জন্য। এখন নেড়ে ছেড়ে কিছুক্ষণ মিডিয়াম টু লো হিটে রেখে চুলার আঁচ আমি সবজিগুলো আবারও ভেজে নিচ্ছি। এই তো এভাবে কিছুক্ষণ ভাজার পরে আমি এখন পানি অ্যাড করে দেব। আমি এইখানে বড় কাপে আড়াই কাপ পানি অ্যাড করতেছি, আপনারা চাইলে কম বেশি অ্যাড করতে পারেন। যে যত বেশি স্যুপ রাখবেন তত বেশি পানি অ্যাড করতে পারেন।
এই তো আমি পানি অ্যাড করে ডেকে দিলাম। কিছুক্ষণ জাল করার পরে পানিগুলা ফুটে গেছে, দেখেন বলক এসে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো কুচি। আগে থেকে টমেটো কুচিগুলো দিলে গলে যাবে, ওই জন্য আমি পানি ফুটিয়ে টমেটো কুচি অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দুই প্যাকেট নুডলস। এই যে নুডলসগুলো একটু ভেঙে আমি দিয়ে দিলাম। এগুলা হচ্ছে সবজি স্যুপ নুডলস, আমরা ম্যাগি নুডলসও বলে থাকি। এই নুডলসগুলা সবজি দিয়ে নুডলসে এখানে বলি আমরা। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখবো। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি নুডলসের মশলাগুলা। এই যে দুইটা নুডলসের জন্য আমি দুই প্যাকেটে নুডলস মশলা ইউজ করতেছি। এখন দিয়ে দিচ্ছি নুডলসের ভিতরে থাকা সয়া সস। আপনারা চাইলে আলাদাভাবেও সয়া সস দিতে পারেন। আমি নুডলসের ভিতরে থাকা ওই সয়া সস ব্যবহার করেছি। আমি এখানে কোনো ধরনের সস ব্যবহার করি নাই এই নুডলসে, শুধু নুডলসের ভিতরে যে সসগুলো ছিল ওইগুলাই ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে সয়া সস আর টমেটো সস ব্যবহার করতে পারেন। এই তো এখন নেড়ে চেড়ে আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে নুডলসগুলা সিদ্ধ করে নেব। এখন ডেকে দিচ্ছি, ডেকে চুলার আঁচ লো হিটে জাল করে নিচ্ছি। এই তো চার পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, নুডলসগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার গুলে, যাতে স্যুপটা ঘন হয়ে যায়। আমি ঠান্ডা পানিতে গুলে নিয়েছি কর্নফ্লাওয়ারটা। এখন অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিমগুলা। এখন আবারও নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে নেব। এই তো আমার স্যুপ নুডলসটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি খাওয়ার জন্য একটা সার্ভিং বাটিতে সার্ভ করে নিচ্ছি। এই তো পরিবেশন করে নিচ্ছি আমি। আমার এই স্যুপ নুডলস রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্টস বক্সে এসে আপনাদের মতামত জানাবেন। এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।